এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। এই সেই বন্যা আছে। বন্যা, কি অবস্থা?
হুম।
এত ঘন ঘন প্রতিবেদনের সামনে আসার কারণটা কি?
ভাই ঘন ঘন আসি, সেরকম মনের মতো মানুষ পাইনি ভাই, এই কারণেই আইছি।
তাই কি হয়েছে তোমার এত ঘন ঘন তুমি প্রতিবেদনের সামনে আসতেছো, কারণটা কি?
হুম। আইসি তো কষ্ট হয়ে পড়ে ভাই, প্রতিবেদনের সামনে কি আর কেউ সাদা আসে? কারণ প্রতিবেদন তো অনেকেই দেখে, অনেক অনেক খারাপ কথাও বলে
কে কি বলে একটু আমি আজকে প্রতিবেদনে তোমার অতীত সম্পর্কে বা তোমার পরিচয় একটু ছোট্ট করে নেব, নেওয়ার পরে শুধু প্রতিবেদনে কে কি বলে আমি এইটা জানতে চাবো, ঠিক আছে?
প্রতিবেদনে। ভাই অনেকেই।
আচ্ছা, আগে তোমার নামটা একটু বলো।
আমার নাম হয়েছে বন্যা।
বন্যা।
হ্যাঁ।
বন্যা, কি করো তুমি?
আমি কি করবো, গ্রাম ঘুরি ভাই।
গ্রাম ঘরো, গ্রাম ঘুরে কি করো?
হুম। গ্রাম ঘুরে সংসার চালাইতে হয়।
কেমনে কি সংসার চালাও, মানে গ্রাম ঘুরে কি কাজ গ্রামে?
চাউল চাই মানুষের বাড়ি বাড়ি, যার ভালো লাগে সে দেয়, আর যার ভালো না লাগে সে না দেয়।
আচ্ছা আচ্ছা, তো এর আগে তো প্রতিবেদন করছো, হ্যাঁ, সেই প্রতিবেদনে কি কোনো মনের মতো কোনো মানুষ পাইছো?
হ্যাঁ। না ভাই পাই নাই। একজন ছেলে আমাকে মনে করেন বলছিল, আমার দাদির জন্য পাঁচ হাজার টাকা দিয়েছিল ওষুধ পানি কেনার জন্য।
হুম
পরে বলছিল আমাকে ফোন কিনা দিব, মেশিন কিনা দিব।
হুম
তারপরে তার কোনো আর মনে করেন খোঁজ পাই নাই, পরে আর ফোন টোন সে দেয় নাই।
আচ্ছা
তাই এবার প্রতিবেদনের সামনে আসে আমার। দুই ছেলেটা আমার পাশে থাকতো, তা আমি আর কারোর সঙ্গে কথা বলতাম না, ওনার জন্য সিমও বন্ধ করে দিয়েছিলাম। তা আমি আর প্রতিবেদনের সামনেও আসতাম না, আর কারোর সঙ্গে কথাবার্তাও বলতাম না।
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করলা, মানে কিছুদিন আগে একটা প্রতিবেদন ছাড়ছিলাম তোমার, ওইখানে কি কোনো ভালো ছেলে পাও নাই?
না ভাই পাই নাই, পাইলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
আচ্ছা, প্রতিবেদনে ফোন দিয়ে তারা কে কি বলে?
কে কি বলে ভাই, নোংরা কথা বলে বেশিরভাগ মানুষই। এখন বলে তোদের মেয়েরা খারাপ, টাকা নিয়ে বলক মেরে দেয়, এটা ওইটা। এখন কার মনে কি আছে বলতে তো পারবো না। এখন একজন মেয়ের জন্য দশজনের দুর্নাম। তাই মনে করেন ছেলেরা বেশিরভাগ খারাপ কথাই বলে, নোংরা কথাই বেশিরভাগ বলে।
আচ্ছা বন্যা, তাহলে তুমি দর্শকদের বলো, দর্শক আমি বন্যা বলছি, আমি একটা মনের মানুষ চাই।
হ্যাঁ, দেশীয় বিদেশি ভাইরা মনে করেন আমি প্রতিবেদন এসে একটা কষ্টই পড়ে যায়, আমার পাশে থাকবে, আমার সারা জীবনের জন্য দায়িত্ব নেবে। আমার তো বাবা মানে তাদের কাছে থাকে, তো সারা জীবনের জন্য যে হাতটা শক্ত করে ধরবে, তার সঙ্গে কথাবার্তা বলবো, তাকেই ভালোবাসবো।
দর্শক তাকে তার হাতটা শক্ত করে ধরেন, অন্য কিছু ধরেন না। অন্য কিছু তো ধরবে না, না
অন্য কিছু ধরার দরকার নাই, হাতটা ধরলেই হবে, পাশে থাকলেই হবে সারা জীবন, শুধু হাত ধরলেই হবে।
শুধু হাত ধরলে হবে, অন্য কিছু না ধরতে দিলে পারে কেউ থাকে?
মনের মিল বড় মিল ভাই, হাত ধরলেই হবে।
শিওর?
হ্যাঁ,
মনের মিল বড় মিল। তারপরেও তো এখন যদি তোমার যে সঙ্গী হবে সে যদি অন্য কিছু ধরতে চায় তো ধরার সুযোগ দেওয়া লাগবে না?
ধরা তো অধিকার তার আছে যে আমার সারা জীবনের সঙ্গী হবে, সে তো অবশ্যই ধরবে।
তা আমার কথাও তো তাই। তাহলে তো এই জায়গাতে তো তুমি মনে করো যে একটু ধরতে মরতে দিতে হবে, একটু ঘুরতে দিতে হবে, একটু ঘুরতে যাইতে হবে, সিনেমা দেখতে যাইতে হবে, একটু রিক্সায় ঘুরলে।
হুম। অবশ্যই যাবো, যাকে ভালোবাসবো সে যেখানে ডাকবে সেখানেই যাবো।
তো এই যে চলতে ফিরতে পক্ষে আত্মীয় স্বজনের ভিতর কেউ কি কখনো ভালোবাসার প্রস্তাব দেয় নাই?
দিছে আমাদের বাড়িতে দুইটা তিনটা করে বিয়ে করে।
ওই যে ওরা একটা বিয়ে দেবো বুঝছো, তো একটা ভালো মেয়ে খুঁজতেছিলাম, দেখো তোর পছন্দ হয় নাকি?
হ্যাঁ, জলকে আছে, জলকে এনে দেবো, বিয়ে করে দিছে
হ্যাঁ, জলখে? না, জলখে তো ড্যাঞ্জারাস অনেক,
কি জানে না। আমাদের একটা মেয়ে আছে, পিঙ্কি আছে, ওনার এনে দেবো, বিয়ে করে নেবেন।
ওর চেহারা অনেক সুন্দর না?
চেহারা অনেক সুন্দর, আমি নাই দুর্গ।
আচ্ছা, না, মিট মিট করে আসতেছো, চেহারার ভিতর তো কোনো কাহিনী আছে। তুমি ও কিন্তু ইঞ্জিনিয়ার জানো, ও কিন্তু একজন ইঞ্জিনিয়ার দেখা যায় এমন।
হুম,
এখন কথা হলো যে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের নাম্বার আছে,
হ্যাঁ নাম্বারটা আছে, হ্যাঁ মুখস্থ।
বলতে পারবা? তো দেশি হোক বিদেশি হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, সুবর্ণার
বুড়া হোক তা তো কিছু যায় আসে না, বুড়া মানুষই ভালো ভাই।
ওর ওই অসুস্থ বুড়ো মানুষ অকার্য ইঞ্জিন, ও স্টার্ট দেবা কেমন?
ওই নাই যার আগে ফোন দিছিল না আমাকে, পাঁচ হাজার টাকা দিছিল বললাম, সেই ছেলেটা মনে করেন বয়স আছে অনেক, কিন্তু ওনার ব্যবহার তো অনেক ভালো, আমার অনেক ভালো লাগছিল।
বুড়ো মানুষের জিনিস কেমন একই।
ভাই মানুষের মন হচ্ছে সব কিছু, বুড়ার জন দেখি আর বুড়ো মানুষই বেশি বাঁচে। এখন মরণের কথা তো আর বলা যায় না, বুড়ো মানুষই ভালো।
আচ্ছা,
ওনাদের মনে করেন ওই ছেলেটার সঙ্গে কথা বলতাম, খারাপ কথা বলতো না, ভালো কথাই বলতো। তাই ওই ছেলেটার বয়স আছে কি মনে করেন বুড়া হয়ে গেছে, তারপরও ওনাকে আমি ভালোবাসতাম।
তো প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কেউ আহ সুবর্ণার সাথে যোগাযোগ করতে চায়, তো যোগাযোগের কোনো মাধ্যম আছে সুবর্ণা,
হ্যাঁ ফোন নাম্বার আছে ভাই, হ্যাঁ নাম্বারটা মুখস্থ, নাম্বারটা আমি প্রতিবেদনে দিয়ে দিতেছি।
বলতে পারবা? আচ্ছা, নাম্বারটা বলো তো
Zero one three one double nine zero seven eight double two,
আর একবার বলে, একটু জোরে বলতে হবে।
zero one three one double nine zero seven eight double two, এটাই আমার ফোনের নাম্বার।
এইটাই কল দিলেই হবে।
এটাই কল দিলেই আমাকে সবসময় পাবে, যখন যা যখন যে ফ্রি থাকে সেই সময় তো কল দিবে, তাই না?
কোন টাইমে কল দেবে? আচ্ছা প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি নতুন অতিথি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার দিবেন, যেন সুবর্ণা ভাই বন্যা ভাইরাল হয়ে যায়। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। বন্যা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, দেশি ও বিদেশি ভাইদের কাছে অনুরোধ, আমি অসহায়, আমার পৃথিবীতে কেউ নাই, কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেন না। কারণ ভাই বেশিরভাগ মানুষ এখন খারাপ কথাই বলে। বললাম না, একজন মেয়ের জন্য দশজন মেয়ের দুর্নাম, একজনের জন্য দশজনকে দোষারোপ করে, তো সবাই তো আর এক না। আমি অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। আমার ছোটো দুটো ভাই বোন আছে, মনে করেন আমার বোনটা খুব অসুস্থ, গলা টিউমার হয়েছে, এখন অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে এসে যে আমার পাশে থাকবে, আশা করি আমিও তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।